আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম চলে আসলাম ঢাকা রামপুরা মেরাদিয়া পাখির হাট। এই হাটটি বসে থাকে প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ফুল জমজমাট। 30/4/2025 রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। একটু একটু করে সম্পূর্ণ হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এই ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবেন, নাম্বার যোগাযোগ করে আপনার পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই যে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই হাতে দুই পিস পাখি দেখা যায়, অনেক সুন্দর। এটা কি পাখি ভাই?
এটা ইয়েলো রিংনেট ভাইয়া।
Yellow ringneck,
yellow ringneck না, মানে ইন্ডিয়ান রিংনেট সবুজটা।
ইন্ডিয়ান রিংনেক।
হ্যাঁ,
মাশাআল্লাহ, কালারটা দেখছেন অস্থির কালার। তো বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 30 দিন সামথিং, আর এটার বয়স হচ্ছে 27 দিন।
হ্যাঁ, এখনো তো হ্যান্ড ফিডিং আছে।
হ্যাঁ, এখনো হ্যান্ড ফিটিং আছে।
একবার পারফেক্ট সময় আর কি ট্যাম করানো বা কথা শেখানোর জন্য এই সময় নিলে কথা শিখাইতে পারবেন, তাই না ভাই?
জি জি ভাইজান।
কত করে চাচ্ছেন পিস?
ভাইয়া কোনো দামাদামির সুযোগ নাই। একটা ওই যে হ্যান্ড ফিড আছে বাবা, একটা হ্যান্ড ফিড দাও। এটা পার পিস পড়বো ফিক্স দাম 2500 টাকা ভাইজান।
পার পিস 2500 টাকা।
পার পিস 2500 টাকা।
পার পিস 2500 টাকা হলে নিতে পারবেন। দেখছেন বেবিগুলো অনেক।
পার পিস 2500। দুই পিস যদি কেউ একসাথে নেয় একটা হ্যান্ড ফিড ফ্রি।
হ্যাঁ, কিছু গিফট দিবেন তাই তো আমরা গিফটটা একটু দেখি ভাই।
হ্যাঁ, একটা হ্যান্ড ফিড ফ্রি।
দুটা পাখি একসাথে নিলে গিফট দিবে, দেখছেন
এই যে 250 গ্রাম হ্যান্ড ফিড ফ্রি। এটা হচ্ছে কিন্তু ভালোটা, ভালো মানের যেটা, এটা
ভাই, এই যে দেখছেন একটা হ্যান্ড ফিট ফ্রি দিবে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ব্যাপারটা থাকবে অল্প কিছু দিনের জন্য।
শুধু কালকা দিনের জন্য।
তাই দেখছেন অনেক সুন্দর এইগুলো। এই জায়গায় বেশ কিছু বেবি আছে ভাই, লাভ বাটের বেবি।
ভাই এটা লাভ বার্ডের বেবি,
এটা কি মিউটেশন?
এটা হচ্ছে ব্লু মাছ। জি, পার পিস ভাই 1500 টাকা।
ব্লু মাছ। এগুলো কত করে চাচ্ছেন ভাই?
দুই পিস যদি কেউ একসাথে নেয় কোনো দামাদামি সুযোগ হবে না, একদম 2500 টাকা, সাথে একটা হ্যান্ড ফিড ফ্রি।
তারপর এইগুলো কি পাখি ভাই?
বাজিকার এটা রেড আইর বাচ্চা, এটা নিলে 300 টাকা। ক্লাসিক যেগুলো আছে 200 টাকা পিস।
ক্লাসিক 200 টাকা না? অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। তারপর এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে ভাই,
ভাই এখানে রানিং বাজিগার আছে, সবগুলাই রানিং।
যে সবগুলোই রানিং।
পাইকারি দাম ভাই, এক জোড়া নিলেও 550, যদি 5 জোড়া নেয় তাও 550, ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ নাই।
ফিক্স দাম 550 টাকা। যেইটাই নেবেন
সেমি আরেল বাজিগার মানে বাচ্চা যদি নেয় বাচ্চা জোড়া পড়বো 300 টাকা জোড়া।
বাচ্চাগুলো 300 টাকা না? তারপর ছোট কিছু পাখি আছে অনেক সুন্দর, এগুলো পিন্স পাখি।
ভাই এগুলো ফিন্স পাখি। জি, জোড়া মাত্র 750, কোনো দামাদামি সুযোগ নাই, 50 টাকাও কম হবে না।
এগুলো কি রানিং না নিউ? এটা সবগুলো ফুল রানিং।
ফুল রানিং, সবগুলো ফুল রানিং। যদি কেউ সিঙ্গেল ফিমেল নিতে চায় পার পিস 400 টাকা একদম, কোনো দামাদামি সুযোগ।
হ্যাঁ, একদম 400 টাকা পার পিস। তো এই জায়গায় দুই পিস পাখি আছে
ভাই এটা আপনার রেনবো পাখি, ফুল রানিং ডিম বাচ্চা করা, জোড়া পড়বো 1200 টাকা।
রেনবো 1200 টাকা।
জি, এখানে কিছু চায়না খাঁচা আছে ভাইয়া।
তারপরে এক পিস ককাটেল আছে, ককাটেল আছে এক পিস টেম সুপার টেম,
ককাটেলটা সুপার টেম করা ভাইজান, এটা পড়বো ফিক্স দাম 5000 টাকা। এটা মিঠু মিঠু বলে, পিকু পিকু বলতে পারে, এটা হানিস ছাড়াও রাখতে পারবেন
তাই হার্নেক ছাড়াও রাখা যাবে। ওই জায়গায় কিছু খাঁচা আছে চাইনিজ, চায়না খাঁচা দেখছেন অনেক সুন্দর।
ভাই। চায়না খাঁচা, জি,
এগুলো সাইজ কত ভাই?
এটার সাইজ তো আমি জানি না ভাই।
এগুলো কত করে আছে?
এটা পড়বো ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ নাই, একদম 800 টাকা, 800 টাকা।
একদম 800 টাকা।
নিচে চায়না কাছে আছে, এইটা জোড়া মানে এটা পড়বো ফিক্স দাম 700 টাকা, কোনো দামাদামি সুযোগ হবে না।
প্রচুর দেখেন এই যে খাঁচা আছে এবার কাছে, এটা 700 টাকা।
জি, এখানে আছে এই যে গোল খাঁচা, এটা কিন্তু পকেট একটা না ভাই, এটার পকেট তিনটা, এটার পকেট হচ্ছে আপনার চারটা, 1 2 3, এই যে পাশে একটা চারটা।
দেখছেন অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, দুইটা পকেট, চারটা, দেখছেন চারটা পকেট
এটা পড়বো 900 টাকা একদম, কোনো দামাদামি সুযোগ নেই।
হিউজ পরিমাণ খাঁচা আছে ভাইয়ের কাছে, যে কোনো সাইজের খাঁচা ছিল খাঁচা পেয়ে যাবে।
হিউজ পরিমাণে খাঁচা আছে।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Phone number 01787465889, location Mirpur 11।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ সাইফুল ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো।
ভাই এই বৃষ্টির মধ্যে আয়া পড়ছেন আপনিও আমার মতন।
হ্যাঁ, আপনাদের দেখার জন্য আপনাদের ভালোবাসা চলে আসছে দর্শকের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
বৃষ্টি তো আপনি এই স্থানকে আবার পরিবর্তন করছেন
স্থান পরিবর্তন বললে আগেরটার পাশেই পড়ছে আর কি, এটা একটু ভালো একটা পরিবেশে নিয়ে আসছি আর কি।
তাই? একটু সামনে
মানে আগেরটা ছিল ভিতরে, এটা একটু সামনে নিয়ে আসছি, একই রোডে একই জায়গায় আর কি।
তাই তাই তো বাইরের হাত কাছে দুই পিস পাখি দেখা যায় অনেক সুন্দর।
এটা কিন্তু সানকোনুর সান, জি 8 মাস বয়স, জি মেল, টেম করা, জি।
কোন পাখি পাখি এটা? সানকুনুর, 8 মাস বয়স, মেল পাখি। এটা সুপার টেম নাকি ক্লায়েন্ট টেম? দেখছেন এই যে আমার কাছে চলে আসছে,
এই যে ভাইয়ের কাছে চলে গেছে।
দেখছেন আমার কাছে চলে আসছে। অনেক সুন্দর এই পাখিটা। বাইরে কথা মতো বলে না, শান্ত কথা বলে না।
না কথা বলে না, কথা এখনো শেখে নাই। কথা বলে বাট দুই একটা, কিন্তু কথা এখনো শেখে নাই।
দুই এক। এটা কত যাচ্ছেন
আসো আসো,
বাইরে? কত যাচ্ছেন এটা?
কোনটা? এটা দাম চাইতেছি 16,000 টাকা। এটা জোড়া আছে, জি জি।
16,000 টাকা। জোড়া আছে, সিঙ্গেল নিলে 16,000 টাকা। আর জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা নিলে
জোড়াটা 30,000 টাকা।
30,000 টাকা।
দেখতে ককাটেল আছে ভাই, লুটিনো না রেড অ্যালবিনিও?
জি ভাই, লুটিনো অ্যালবিনো, জি ভাই Albino red eye, এটা সুপার টেম।
রেড আই না black eye? Red eye, super ten.
আসো আসো,
কেমন বয়স?
এটা বয়স হলো আপনার 11 মাস।
11 মাস। এটা কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি হলে মাত্র 3500 টাকা, অনলি 3500।
3500 টাকা। এবার সুপার টেন, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
সুপার।
অনেক সুন্দর দুটি লাভ বাট আছে ভাই,
এটা ইউইন 6500 টাকা।
6500 টাকা ইউইং না?
জি ইউইন, এটার বয়স হলো আপনাদের 1.5 বছর।
এটা বয়স কেমন ভাই? 1.5 বছর। এই জায়গায় আরো কিছু লাভবাট আছে, লাভবাট গুলো
এখানে রেড হেড অপালাইন এক পেয়ার মাত্র 4000 টাকা।
4000 টাকা।
জি,
এদিকে এই দুইটা কি ভাই?
এদের সান কোনো অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
জি জি সান সান এটা বয়স হলো 3 বছর প্লাস।
এটি বয়স 3 বছর প্লাস। এটা কি ডিএনএ কার্ড আছে না কার্ড ছাড়া?
জি, ডিএনএ কার্ড কেউ চাইলে এটা করেই ছেলে মেয়েই হবে, মানে এটা ডিম বাচ্চা করা, ব্রিডিং হিস্টোরি সহকারে।
হ্যাঁ। কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা দাম চাইলে 42,000 টাকা।
42,000 টাকা।
জি,
অনেক সুন্দর এই যে আরেক পিস ককাটেল আছে, এটাও টাইম করা, সুপার টাইম, এটা পাল না?
এটা কিন্তু সুপার টেম, এটা কিন্তু পাল, এটা কিন্তু সুপার টেম। এই যে এটা কিন্তু রিং পরানো নাই, বাট এটা সুপার টেম।
হ্যাঁ।
এই যে দেখেন,
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স হলে আপনার 1 বছর প্লাস।
1 বছর প্লাস।
জি, এটা চাইছিল আপনার 4000 টাকা।
এটা কত চাচ্ছেন? 4000 টাকা।
4000, এটা হেভি পালার।
হ্যাভি পাল না?
জি,
তারপরে এই জায়গায় আরো বেশ কিছু ককাটেল আছে ভাই।
ককাটেল অ্যালবিনো গুলো 6000 টাকা পেয়ার, 6000 টাকা পেয়ার।
অ্যালবিনিও 6000 টাকা পেয়ার।
আর আপনার হোয়াইট ফেস আছে একটা, এটা ফিমেল টেম করা।
এটা ফিমেল, টেম করা না,
এই ফিমেলটা যদি কেউ নিতে চায় এটা দাম হলো, সরি মেল, জি মেল, এটা এই মেলটা যদি কেউ নিতে চায় তাহলে 2500 টাকা, আর গেরে 1500 টাকা, 1500 টাকা।
মেল পাখি। গেরেগুলো 1500 টাকা। গেরেগুলো 1500 টাকা হলে নিতে পারবে। নিচে আরো কিছু পাখি আছে।
আর এখানে এক পেয়ার রানিং আছে, রানিং ককাটেল পাইট আর লুটেনো, এটা 5500 টাকা পেয়ার, পেয়ার দুইটা ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুটা কি পেয়ার?
আর এখানে দুইটা টিয়া আছে, টিয়া দুটাই ফিমেল, ফোন দিলেই কথা বলে।
যে টিয়া পাখি, তাই দুটাই কথা বলে।
আপনি ওদের কাছে কথা বলা ফোন দিবেন, ফোনে যদি কথা বলে এরকম কিছু তাহলে ওরা সাথে সাথে কথা বলে।
হ্যাঁ তাই
জি, এমনি টেম না, কথা বলে।
দুটাই কথা বলে।
জি, দুইটাই কথা বলে।
দুটা বয়স কেমন ভাই?
বয়স হলে আপনার দেয়া মাত্র 7 মাস।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো পার পিস 3500 টাকা, 3500 টাকা।
পার পিস 3500 টাকা। অনেক সুন্দর টিয়াগুলো, যদি কারো লাগে অবশ্যই শুভ সাথে যোগাযোগ করে নিতে পারে। এই জায়গায় দুই পিস পাখি আছে,
এই দুটো হলো বিপাইট, বিপাইট জোড়া, বিপাইট জোড়া মাত্র 4500 টাকা।
ভি পাইপ
এটা বয়স কম, মাত্র 7 মাস বয়স।
4500 টাকা, 7 মাস।
জি,
এই জায়গায় লাভ বাট আছে ভাই।
এখানে লাভবাট হলে আপনার দেয়া ব্লু ভাইলেট আছে, তারপর দেয়া আপনার দেয়া এই অফলাইনের বেবি আছে দুইটা টেম করা, এই যে দুইটাই টেম করা।
হ্যাঁ,
তারপরে আপনার এই যে অরেঞ্জ অফলাইন আছে ফিমেল, ইউইন আছে মেল। এগুলো এভারেজ করে আপনার অ্যাডাল্ট গুলো চাচ্ছিলাম হলে আপনার দেয়া 2000 টাকা পিস। জি, এই যে ব্লু ভাইলেটও 2000 টাকা পিস,
2000 টাকা পার পিস। যেটা নেবে 2000 টাকা পার পিস।
2000 টাকা পিস। আর এই অফলাইন দুইটা 1500 করে পিস।
অফলাইন দুটা 1500 টাকা পার পিস।
জি,
এই জায়গায় এক পেয়ার আছে ভাই,
এখানে এক পেয়ার এটা ডিমও দিচ্ছে অলরেডি।
ডিম দিছে না?
এটা ব্লু ভাইলেট একটা আর ব্লু বক্স একটা, এই দুইটার দাম হলো 6000 টাকা চাওয়া দাম।
পেয়ারটা কত চান?
এটা ডিমও দিচ্ছে, একটা ডিমও দিচ্ছে।
তাই চাওয়া দাম 6000 টাকা, দামাদামের অপশন আছে।
জি,
আর কি আর নিয়ে আসছেন ভাই আজকে?
আজকের জন্য এটাই এক্সট্রা গুটি। আর হলো আপনার যে রেড আই আছে, লুটিনো রেড আই এক পেয়ার জেবি আছে, তারপর ডাবল ব্ল্যাক আই আছে, ডাবল ফ্যাক্টর মানে ডাবল ফুলের, দুই জোড়া 3000 করে, 3000 করে।
এই যে দেখেন, হ্যাঁ এগুলা কত করে চান? এগুলা 3000 টাকা,
আর জেপি এখানে স্পেঞ্জেল আছে মেল, এটা 1200 টাকা।
এটা 1200 টাকা। এমনি বিক্রি
তারপর যে ব্ল্যাক আই আপনার যে অ্যালবিনো আছে, এটাও 1200 টাকা।
এটা 1200 টাকা,
আর লুটিনো বাজিগার আছে পেয়ার 1000 টাকা করে।
1000 টাকা পেয়ার।
জি,
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন
01823302973, লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেকদিন পরে চলে আসলাম ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য।
জি ভাই,
দেখি অনেক সুন্দর একটি পাখি আছে ভাইয়ের হাতে। কি পাখি এটা ভাই?
এটা Cockatiel lutino.
Cockatiel lutino, মেল পাখি।
জি, মেল পাখি।
কেমন বয়স?
এটা বয়স 1 বছর প্লাস।
1 বছর প্লাস। এটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাইছি 3500 টাকা।
3500 টাকা।
জি অবশ্যই।
দামাদামির সুযোগ আছে? কিছুটা দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। আর কি নিয়ে আসছেন ভাই?
আজকে পাখি নিয়ে আসছি, সেল হয়ে গেছে, আর অল্প কিছু পাখি আছে এখানে।
এটা কি পাখি?
এটা জাপানিজ আছে, অ্যালবিনো। জি, red eye.
Japanese albino Red eye.
জি, এটা ডিম বাচ্চা করা, এটা দাম চা হচ্ছে ৫,৫০০ টাকা, নিলে কিছু কম করা যাবে।
এটা কেমন বয়স? ৫,৫০০ টাকা। দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবে।
জি,
এই জায়গায় এক পিস পাখি আছে,
এটা মেল পাখি।
মেল পাখি।
জি, গ্রে।
এটা বয়স কেমন?
এটাও ডিম বাচ্চা করা রানিং পাখি।
এটা ডিম বাচ্চা করা রানিং পাখি।
জি, এটা নিলে একদম ফিক্সড ১৫০০ টাকা রাখবো।
এটা কত চাচ্ছেন? ১৫০০ টাকা।
জি
এই জায়গায় একটা জাবা আছে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কি রেড আই না ব্ল্যাক আই?
জি, এটা ব্ল্যাক আই।
Black eye.
জি, এটাও রানিং পেয়ার, বাচ্চা সহ আনছি, বাচ্চা আজকে সেল হয়ে গেছে।
এটা বয়স কেমন ভাই? তাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা চাওয়া দাম ১৫০০ টাকা।
১৫০০ টাকা।
জি জি, কিছুটা ওনার করা যাবে।
দামাদামির সুযোগ আছে? দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবে। এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে গিয়া বাজিকার লুটিনো।
বাজিকার লুটিনো।
জি,
এটা কি রেড আই না ব্ল্যাক আই?
এটা একটা রেড আই আছে, একটা ব্ল্যাক আই আছে।
এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা ৮০০ টাকা চাওয়া দাম, নিলে একবারে ফিক্সড ৬০০ টাকা।
৬০০ টাকা। এই জায়গায় এক পেয়ার বাজিকার আছে,
জি, এখানে এক পেয়ার বাজিকার আছে, এটা নিউ অ্যাডাল্ট, এটা নিলে একবারে ফিক্সড ৫০০ টাকা।
৫০০ টাকা। এই জায়গায় দুই পিস পাখি আছে ভাই,
এটা হচ্ছে জাপানিজ, এটা নিলে ফিক্সড ১৫০০ টাকা, এটা রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার ১৫০০ টাকা।
জি জি, আজকে এগুলাই, আর বাকি যেগুলো আনছে ওগুলো সেল হয়ে গেছে।
এই তো ছিল আজকের কালেকশন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Location Badda Sadatpur, mobile number 01959731040। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি দেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ। আসলে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ককাটেলের বেবি আছে, তাহলে ভাইয়ের সাথে একটু কথা বলবো।
জি ভাইয়া,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়ের কাছে বেশ কিছু ককাটেলের বেবি আছে,
ভাই এটা হলো দুই ঘরের বাচ্চা।
দুই ঘরের বাচ্চা, মানে কি রেড আই না ব্ল্যাক আই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব রেডাই, সব রেডাই।
সবগুলোই রেড আই। অনেক সুন্দর একবার সুস্থ সবল দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ।
জি জি,
এগুলো তো এখনই সময় নিয়ে ট্যাম করানো না,
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম ট্যাম করে দেখেন না, এখন ফ্যা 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 করে ডাকে।
একবার পারফেক্ট সময় ট্যাম করানো। ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা তো দাম যাচ্ছে 2000 টাকা, কিন্তু আপনার চ্যানেল গরিব কি বললে 200 টাকা ডিসকাউন্ট আছে।
১৮০০ টাকা।
জি, 1800 টাকা করে।
১৮০০ টাকা পার পিস হলে নিতে পারবেন। দেখেন পাখিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, একবার কালারটাও দেখছেন।
জি জি
বয়সটা কেমন ভাই?
ভাই, এই তিনটা বাচ্চার বয়স একটু বেশি, 25 দিন, আর এগুলো হলো 20 দিনের মতো দুইটা।
তাই তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
ফোন নাম্বার 01920782501, আর লোকেশন বাসাবো, খিলগাঁও বাসাবো।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো ভাই। ভাই কি নিয়ে আসছেন এই মেঘলা দিনে বৃষ্টির ভিতরে?
এই তো ভাই আনছি ভাই, কিছু ভ্যারাইটিস আইটেম নিয়ে আসছি দর্শকের জন্য, দেখান।
ভাই বৃষ্টির ভিতরে চলে আসছি ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। দেখেন অনেক সুন্দর কিছু ছোট পাখি আছে,
জি ভাই, এখানে চারটা আইটেমের ফিঞ্চ আছে ভাই।
চারটে আইটেমের পিন্স।
জি,
এগুলো কি সব পিন্স আইটেম না?
সব ফিঞ্চ আইটেম ভাই। সাইলেন্ট বার্ড, যারা আপনার শব্দ পছন্দ করে না তাদের জন্য হচ্ছে এই পাখি।
তাই এখানে কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি, এখানে ভাই গোল্ডিয়ানটা হচ্ছে আপনার গ্রিন পেয়ারটা 4000 টাকা, এটা ফিমেল এটা মেল।
হ্যাঁ
আর আউলটা হচ্ছে 4500 টাকা, আর স্টার হচ্ছে 4000 টাকা।
হ্যাঁ,
আর এক জোড়া জেব্রা আছে, জেব্রাটা 2500 টাকা।
2500 টাকা। তারপরে এই জায়গায় এক পেয়ার লাভবাট আছে,
জি, জাম্বু জেব্রা। লাভবারটা ভাই 4000 টাকা জোড়া, ডিম বাচ্চা করা আছে,
ডিম বাচ্চা করে 4000 টাকা জোড়া লাভবাট।
4000 টাকা জোড়া।
এই জায়গায় কিছু বাজিগার আছে জেপি,
জি, এখানে বাজিগার গুলো আপনার একটা ফ্যামিলি আছে ভাই, বাচ্চা সহ, বাচ্চা সহ দিয়ে নিয়ে যায় 3000 টাকা রাখবো।
হ্যাঁ পুরো প্যাকেজ 3000 টাকা।
জি,
এই জায়গায় এক পেয়ার পাখি আছে 800 টাকা Master pair.
এটা ভাই 800 টাকা, এটা মাস্টার পেয়ার। জি, ইয়েলো কালারটা ভাই চাওয়া দাম 8000 টাকা, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে, সুযোগ আছে।
এই জায়গায় এক পেয়ার পাখি আছে, দামানের দামের সুযোগ আছে। এটা কি ভাই?
এটা কিং কোয়েল ভাই, এই যে ভাই ডিম পেরে দিচ্ছে ভাই আজকে আসার সময়।
কিং কয়েন ডিম সহ, তাই ডিম সহ এটা কত চাচ্ছেন?
জি, এটা মাত্র 3500 টাকা ভাই।
দামাদামের সুযোগ আছে না?
জি, সুযোগ আছে।
দামাদামের সুযোগ আছে। এই জায়গায় এক পেয়ার বাজিগার আছে,
বাজিগারটা ভাই চাওয়া দাম 1000, নিলে যান আপনার চ্যানেল থেকে একদম 800।
একদম 800 টাকা,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার 800 টাকা, লাল চোখের পাখি।
লাল চোখের পাখি। না এই জায়গায় এক পেয়ার পাখি আছে,
জি, এটা আপনার lutino red opaline line, male female confirm আছে, দুটো পাখি টেম করা ভাই, দুটাই টেম করা ভাই, একবারে ধরে আমি দেখাই দিব, কোনো রকম কামড় দিবে না।
দুইটাই টাইম করা তাই, একবার অস্থির কালার, কালার তো মাশাআল্লাহ অনেক
জি, একবারে পাকা আম ভাই, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি, শান্ত পাখি, বাসা ছেড়ে ফেলতে পারবে। এই দেখেন আমি ধরে দেখাচ্ছি, কোনো রকম কামড় দিবে না।
রুমে ছেড়েও পালতে পারি না।
দুটা পাখি টেম, দুটাই টেম, জোড়া কনফার্ম, ছেলে মেয়ে কনফার্ম আছে ভাই, ডিম বাচ্চা করা এটা।
দুইটাই টাইম, জোড়া কনফার্ম, ডিম বাচ্চা করে। এই পেয়ারটা কত চাচ্ছেন?
জি, এইটা একটা ভাই চাওয়া দাম 5500 টাকা।
5500 টাকা।
জি, আপনার চ্যানেল থেকে আসলে আমি কিছু কনসিডার করে দিব ইনশাল্লাহ।
দামাদামির সুযোগ আছে। তারপর এই জায়গায় পাইনাপেল আছে ভাই, হাইপার না,
পাইনাপেলটা ভাই হাইপার, হাইপার, এটার দাম ভাই 8000 টাকা, মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে 8000 টাকা।
জি, এটা আপনার সিঙ্গেল ফ্যাক্টরের রানিং ফিমেল, এটা হচ্ছে 3000 টাকা।
এই জায়গায় একটি সিঙ্গেল আছে 3000 টাকা।
জি, 01751400349, লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, মেঘলা দিনেও চলে আসছে বৃষ্টির ভিতরে তো পাখি দেখার জন্য।
জি আইয়ে বললাম তো বাজারে দিন আজকাল
এখানে কি পাখি?
লাভবার।
লাভবাট।
জি, Running
এগুলো কি রানিং না new adult? Running pair. কত করে চাচ্ছেন এগুলা?
4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
জি,
রানিং পেয়ার মাত্র 4000 টাকা জোড়া হলে নিতে পারবেন। তো এই জায়গায় এক পেয়ার ককাটেল আছে অনেক সুন্দর, এটা কি মিউটেশন?
এটা গেরে, এটা গেরে, এটা সিনেমন, এটা রানিং ডিম বাচ্চা করা
গেরে। এটা বয়স কেমন? সিনামন আর গ্রে, ডিম বাচ্চা করে। এই পেয়ারটা কত চাচ্ছেন?
3000 টাকা।
3000 টাকা। আর নিচে আরেক পেয়ার আছে, দুটা দুই মিউটেশন,
এটা লুটিনো, এটা পড়বে 4500 টাকা নিউ আডাল।
লুটিনো 4500 টাকা নিউ অ্যাডাল,
আর ওই পাইল ওইটা পড়বে 1800 টাকা।
এটা 1800 টাকা। তারপর নিচে ঘুঘু আছে, ঘুঘু গুলা কত করে বিক্রি করে?
ঘুঘু সাদা গুঁড়া 1200 টাকা জোড়া, আর এগুলো 800 টাকা জোড়া।
সাদা গুলো 1200 টাকা আর এগুলো 800 টাকা।
জি,
এই জায়গায় ইউজ পরিমাণ বাজিগার আছে, বাজিগার কত করে বিক্রি করে?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি, নিচের গুলো মাত্র 400 টাকা জোড়া।
নিচের গুলা এগুলো 400 টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখেন ইউজ পরিমাণ বাকি বাজিগার আছে, যদি পাইকারি লাগে পাইকারি আপনারা নিতে পারবেন যোগাযোগ করে। আপনার জায়গায় লাভবার্ড পাখি আছে, লাভবার্ড গুলো কি রানিং পেয়ার না new adult?
Running pair, running.
Running pair. এগুলো কত করে বিক্রি করে?
এগুলো 3500 টাকা জোড়া আছে, কালো জোড়াটা 3500, আর ওই সাদা জোড়া 4000।
3500 টাকা জোড়া। 4000 টাকা পেয়ার হলে নিতে পারবেন। যদি পাওয়া লাগে অবশ্যই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বারটা বললেন।
নাম্বারটা 01771672687, মিরপুর 11 কালশি।
লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো। বৃষ্টির ভিতরে চলে আসছে নাকি হাটে?
আসছিলাম ভাই, আসছি তখন বৃষ্টি ছিল না, একটু বৃষ্টি নামছে মাশাআল্লাহ, ঠান্ডা হয়ে গেছে পুরো ওয়েদার।
তাই অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাইয়ের হাতে। এটা কি পাখি ভাই?
ভাই এটা হলো লটিনো পাইট, বি পাইট বল আর কি।
লটিনো পাইট, বি পাইট না? কেমন বয়স?
এটা ভাই 1.5 বছরের মতো।
1.5 বছরের মতো। দেখ কথা মতো বলে?
এটা ভাই মিঠু বলে সুপার টেম, আর শীষ বাজায় অনেক রকমের তাও আবার।
তাই শীষ বাজার কথাও বলে কিছুটা, আরো কথা শিখবে তো।
হ্যাঁ হ্যাঁ শিখবে।
এটা মেল না ফিমেল?
এটা মেল পাখি ভাই,
মেল পাখি। কত চাচ্ছেন এটা?
চাইতেছি 3500 টাকা, অপশন আছে।
দামাদামের সুযোগ আছে? দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আর কি নিয়ে আসছেন ভাই আজকে?
আসছি ভাই, অনেক পাখি নিয়ে আসছি।
অনেক পাখি আছে ভাইয়ের কাছে আজকে, একটা একটা করে একটু দেখি।
বাজিগার দিয়ে দেখেন,
অনেক সুন্দর এই যে বাজিগার আছে, এগুলা কি রানিং পেয়ার না নিউ?
বাজিগার ভাই এই জোড়া রেইনবো বলে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
এই জোড়াটা 800 টাকা, আর ওই ক্লাসিক জোড়াটা 600 টাকা ভাই,
ক্লাসিক জোড়া 600 টাকা, রেমবোটা 800 টাকা।
800 টাকা।
তারপর আরো বেশ কিছু বাজিগার আছে, দেখেন ইউজ পরিমাণ বাজিগার আছে ভাইয়ের কাছে।
বাজিগার আছে অনেক ভাই, দেখেন আপনি।
দেখছেন ইউজ পরিমাণ বাজিগার আছে। যদি আপনাদের পাইকারি লাগে পাইকারিও ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই
ভাই জায়গায় বাজিগার কয়টা থেকে কয়টা পর্যন্ত আছে?
ভাই। লটিনোটা হইলে 500 টাকা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আর এই যে পাইট গুলো আছে এগুলো 600 টাকা পিস। রেইনবো আছে একটা, আর হলো মোম আছে একটা।
হ্যাঁ
এগুলো আর কি আপনার রেইনবোটা 1000 টাকা পিস, এটা 800 টাকা পিস।
হ্যাঁ,
ডায়মন্ড আপ গুগু আছে একটা ভাই, এই যে 500 টাকা। আরগুলো হলো 300 টাকা পিস।
মাত্র 500 টাকা, 300 টাকা পিসে বাজিগার আছে ভাইয়ের কাছে। এটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অনেক সুন্দর একটি পাখি আছে ভাইয়ের কাছে। ভাই এটা কি পাখি?
এটা ভাই তোতা বলে মানুষ।
তোতা।
জি মেল পাখি ভাই, বড় পাখি, ব্রিডিং এ নিতে পারবো।
এটা কি বাচ্চা না রানিং? মেল পাখি।
যে যার কাছে ফিমেল আছে নিয়ে জোড়া দিলে বৈশাখে বাচ্চা হবে কনফার্ম।
হ্যাঁ তাই অনেক সুন্দর।
জি
এটা টেম করো না নন টেম?
ভাই টেম না, নন টেম।
নন টেম। এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাইতেছি 3500 টাকা ভাই।
3500।
হ্যাঁ অপশন আছে, অপশন আছে
দামাদামির সুযোগ আছে না? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম 3500 টাকা। তারপর এই জায়গায় দুই পিস পাখি আছে, বৃষ্টির কারণে আর কি কালারটা একটু নষ্ট হয়েছে।
ভাই, ভিজে গেছে ভাই।
হ্যাঁ বৃষ্টির কারণে যে ভিজে দেখেন কালারটা দুটি কেমন যেন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভিজে গেছে। যারা টিয়া বলে তারা বুঝবো যে পানি লাগলে পাখির কালার চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ এটা কি পেয়ার ভাই?
হ্যাঁ পেয়ার ভাই।
কেমন বয়স এটার?
এটা আপনার ভাই ফিমেলটার বয়স একটু কম ভাই, 8 মাসের মতো। মেলটা পুরো রানিং।
রানিং না?
হ্যাঁ
দেখছেন অনেক সুন্দর এই পাখি দুটো।
চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো, আর জোড়াও নিতে পারবো।
জোড়া চাইলে জোড়া নিতে পারবে, সিঙ্গেলও পারবে।
হ্যাঁ সিঙ্গেল নিতে পারবো।
এটা কি নন টেম?
নন টেম ভাই, ফিমেলটা টেম ভাই, হালকা অর্ধেক টেম আছে ফিমেল, ওই রিং লাগানো আছে পায়ে, দেখছেন?
ধরলে কামড় দিবে। হ্যাঁ এই যে দেখছেন, এই যে রিং লাগানো আছে,
কামড় দেয় না ফিমেলটা, হালকা একটু দেয় কিন্তু কত কামড় দেয় না।
দেখছেন অনেক সুন্দর। ভাই সিঙ্গেল নিলে কত করে রাখবে?
সিঙ্গেল ভাই ফিমেলটা নিলে ভাই 1800 টাকা ভাই, আর মেলটা ভাই 2500
ফিমেলটা 1800 টাকা, মেলটা 2500 টাকা। আর পেয়ার একসাথে নিলে, জোড়াটা একসাথে নিলে কত রাখবে?
ভাই, 3600 টাকা রাখুন একেবারে।
3600 টাকা।
হ্যাঁ
মাত্র 3600 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন।
একেবারে।
এক পেয়ার পাখি আছে।
আছে ভাই, আরো আছে
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু যে ককাটেল আছে,
ভাই। দোনোটা ভাই ফিমেল সুপার টেম ভাই, দুইটাই টেম ভাই।
দুইটাই ট্যাম করা, দুইটাই ট্যাম করা। লুটিনো না?
লটিনো হেভি পাল একটা, লটিনো একটা, রেড আই ভাই।
এটা কি রেড আই চোখ? রেড আই চোখ, দেখছেন অনেক সুন্দর। তাহলে কোনটা কত যাচ্ছেন ভাই?
ভাই লটিনোটা চাইতেছি 3000, আর ওই যে হেভি পালটা 3500।
হেভি পালটা 3500 আর লুটিনোটা 3000 টাকা।
3000।
একবার দুইটাই সুপার ট্যাম। একটু নিচে কিছু বাজিগার আছে আরো
হ্যাঁ ভাই, এগুলো বেবি বাজিগার ভাই।
বেবি না? এগুলো কত করে বিক্রি করেন ভাই?
হ্যাঁ এগুলো ভাই কম ভাই, একদম কম ভাই, 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, 200 টাকা পার পিস।
হ্যাঁ জোড়া 400 টাকা, 200 টাকা পার পিস।
200 টাকা পার পিস হলে যে বাজিগার গুলো নিতে পারবেন। যদি কারো লাগবে এর সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ইংলিশ আছে ভাই এক জোড়া। ইংলিশটা কেমনে দেখাবো আপনারা কোন?
এই যে পাইছি ভাই, এই যে একটা ইংলিশ আছে, মেল পাখিরা,
মেল, ফিমেলটা হলো
ফিমেলও আছে নাকি? পেয়ার আছে, ইংলিশের পেয়ার আছে।
পেয়ার ভাই।
হ্যাঁ আচ্ছা, পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা কম ভাই, একদম কম, 3500 টাকা।
কত হলে বিক্রি করবেন? 3500 টাকা পেয়ার হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ রানিং ভাই।
এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট? Running pair. যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
ভাই ফোন নাম্বার হলো 01613454108, লোকেশন কমলাপুর স্টেডিয়াম।
ভাইয়া ধন্যবাদ।